আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। অন্ধকার সরিয়ে জ্ঞানের আলোয় জীবনকে চেনার নামই হলো আলোকিত জিন্দেগী। স্বাগতম আরো একটি নতুন ভিডিওতে। মহাকাশের এই অসীম শূন্যতায় আমরা কি সত্যি একা, নাকি আমাদের চারপাশেই ঘুরে বেড়াচ্ছে এমন কোন সৃষ্টি যাদের আমরা দেখতে পাই না? আধুনিক বিজ্ঞান যাকে এলিয়েন বা ভিন্নগ্রহী বলছে, ইসলামী পরিভাষায় তারা কি আসলে জিন জাতি? ১৪০০ বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমন কোন সংকেত দিয়ে গেছেন যা বর্তমানের মহাকাশ গবেষণার সাথে হুবহু মিলে যায়? আজ আমরা উন্মোচন করব জিন জাতির স্থায়ী ঠিকানা নিয়ে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্যগুলো আপনার ভাবনার জগৎকে বদলে দেবে। ইসলামী ইতিহাসের কিছু প্রাচীন পাণ্ডুলিপি এবং ইবনে কাসিরের বর্ণনা থেকে একটি অত্যন্ত চমকপ্রদ তথ্য পাওয়া যায়। সেখানে উল্লেখ আছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন জাতির মূল অবস্থান সম্পর্কে প্রশ্ন করেছিলেন। উত্তরে একটি নির্দিষ্ট নক্ষত্রের কথা বলা হয়েছে, যা সন্ধ্যা এবং ভোরে আকাশে ভিন্ন ভিন্ন অবস্থানে দেখা যায়। আমরা জানি জিনরা পৃথিবীতে আমাদের সাথেই থাকে, কিন্তু তারা মূলত কোন জায়গা থেকে এসেছে বা তাদের প্রধান আস্তানা কোথায়, এই প্রশ্নটি ছিল অত্যন্ত গভীর। জবাবে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ নক্ষত্র বা জ্যোতিষ্কের কথা উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন, সন্ধ্যায় যে তারকাকে পশ্চিম আকাশে এবং ভোর রাতে পুনরায় পূর্ব আকাশে উদিত হতে দেখা যায়, সেই তারকাতেই জিন জাতির স্থায়ী বসতি। একটু খেয়াল করুন, আধুনিক জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী আকাশের একমাত্র জ্যোতিষ্ক যা সন্ধ্যায় পশ্চিম দিগন্তে সন্ধ্যা তারা এবং ভোরে পূর্ব দিগন্তে সুখ তারা হিসেবে দেখা যায়, তা হলো শুক্র গ্রহ বা ভেনাস। তবে কি জিনরা পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহের বাসিন্দা? তারা কি অন্য কোনো গ্রহ থেকে পৃথিবীতে যাতায়াত করে? এই বর্ণনাটি ইঙ্গিত দিচ্ছে যে জিনদের মূল অস্তিত্ব পৃথিবীর মাটির নিচে নয়, বরং মহাকাশের কোনো নির্দিষ্ট গ্রহে। আজকের যুগের বিজ্ঞানীরা যাকে এলিয়েন বলছেন, তাদের বৈশিষ্ট্যগুলোর সাথে জিনদের অদ্ভুত মিল রয়েছে। যেমন জিনদের মতো এলিয়েনরাও চোখের পলকে অদৃশ্য হতে পারে, তাদের যাতায়াত অত্যন্ত দ্রুত এবং তাদের প্রযুক্তি আমাদের চেয়ে অনেক উন্নত। তবে কি আধুনিক বিজ্ঞানীদের এলিয়েনের ধারণাই হলো সেই জিন জাতি, যাদের সম্পর্কে কোরআন ও সুন্নাহর আলোকে ১৪০০ বছর আগেই ধারণা দেওয়া হয়েছে? জিনরা যেহেতু আগুনের তৈরি বা এক প্রকার শক্তি, এনার্জি, তাই তারা খুব সহজেই মহাকাশের প্রতিকূল পরিবেশে টিকে থাকতে পারে, যা মানুষের পক্ষে অসম্ভব। তবে দর্শকদের জানিয়ে রাখা ভালো, এই নির্দিষ্ট বর্ণনাটি সহিহ বুখারী বা মুসলিমের মতো প্রধান হাদিস গ্রন্থগুলোতে সরাসরি বর্ণিত হয়নি। এটি মূলত একটি ঐতিহাসিক বর্ণনা বা লোকমুখে প্রচলিত তথ্য হিসেবে পরিচিত। কিন্তু আমরা যদি সহিহ মুসলিমের 2814 নম্বর হাদিসের দিকে তাকাই, তবে সেখানে স্পষ্ট বলা হয়েছে যে জিনদের মধ্যে একটি দল আছে যারা ডানা বিশিষ্ট এবং তারা আকাশে উঠতে পারে। এমনকি পবিত্র কুরআনের সূরা জিনের 8 ও 9 নম্বর আয়াতে বলা হয়েছে, জিনরা আসমানের সীমানায় গিয়ে খবর সংগ্রহের চেষ্টা করত। অবশ্যই আমাদের মনে রাখতে হবে, এটি একটি তাত্ত্বিক এবং গবেষণামূলক আলোচনা। জিনদের প্রকৃত রহস্য একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। তবে এই তথ্যগুলো আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে আধুনিক বিজ্ঞান আজ যা নিয়ে গবেষণা করছে তার অনেক ইঙ্গিত আমাদের ধর্মে অনেক আগেই রয়ে গেছে। আপনার কি মনে হয়, এলিয়েন এবং জিন কি আসলেই একই সত্তা? শুক্র গ্রহে কি সত্যি অন্য কোনো জগৎ আছে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এই ধরনের রহস্যময় ও অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।